বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে, সেজন্য বগুড়া থেকে রওনা দিলাম, দিনাজপুরের উদ্দেশ্যে যাচ্ছি। যেহেতু দিনাজপুর আমার হাজব্যান্ড চাকরি করে, সেখান থেকে আমাদের ডিডিএম ফ্যামিলি দুর্যোগ ব্যবস্থাপনা পরিবার ডিআরও ও পিআইও মিলে আমরা সবাই মিলে picnic এ যাচ্ছি। আর দিনাজপুর আসার পর আমরা সন্ধ্যার দিকে 6টায় আমরা পার্বতীপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। দিনাজপুর আমরা বিকাল 4টায় পৌঁছেছি। তারপর আমরা আবারও রওনা দিলাম পার্বতীপুর রেল স্টেশনে, কেননা খুলনা যে স্টেশনে আমরা যাব এটা একমাত্র দিনাজপুর থেকে ছাড়ে না, এটা একমাত্র পার্বতীপুর সৈয়দপুর থেকে এই ট্রেনটা যায়, যার কারণে আমরা সেখানে যাচ্ছি। স্টেশন চলে আসলাম সবাই মিলে ব্যাগপত্র নিয়ে, আমার দুই মেয়ে, ছেলে, ওর আব্বু আর আমি সবাই মিলে এখন আমরা যাচ্ছি। আর আমাদের গাড়ির ড্রাইভার আমাদেরকে নামিয়ে দিল। এটা ছিল অফিসের পাজেরো গাড়ি। এখন আমরা স্টেশনে সন্ধ্যা 7:40 আমাদের ট্রেনটা আসবে। এটা আমরা খুলনা গিয়ে পৌঁছাবো, তারপর খুলনা থেকে আমরা যাব সুন্দরবনের উদ্দেশ্যে। আর এটা আয়োজন করেছে আমার হাজব্যান্ড ও পিআইওরা মিলে, উপজেলার সকল পিআইও মিলে এবং আমার হাজব্যান্ড ডিআরও মিলে এই প্রোগ্রামের আয়োজন করেছে। প্রতি বছরই একবার করে আমাদের অফিস থেকে এরকম picnic এর আয়োজন করে। আর picnic মানে তো অনেক মজা, অনেক ভালো, অনেক ভালো লাগে আর অনেক সুন্দর দিন কাটালাম। এটা ছিল বৃহস্পতিবার রাতে। আমরা 29 তারিখে আমাদের picnic টা ছিল 29, 30, 31 এই 3 দিন। বৃহস্পতিবার থেকে একবারে শনিবার, রবিবার ভোরে আমরা বাসায় ফিরবো। যেহেতু বন্ধের দিন, এই 3 দিন আমরা একটু ভিন্ন বিনোদনের মাধ্যমে কাটাবো, যার কারণে এই picnic এর আয়োজনটা। আমরা পার্বতীপুর স্টেশনে ওয়েট করতেছিলাম যে কখন আমাদের ট্রেনটা আসবে। আমরা আসার 10-15 মিনিটের মধ্যেই ট্রেনটা চলে আসে।
আর আরগুলো ট্রেন এখানে ওয়েট করতেছিল, এগুলো চলে যাওয়ার পরে তারপরে আমরা যে ট্রেনে যাব সে ট্রেনে তারপরে আসবে ট্রেনগুলো। আর আমার ভিডিওগুলো আপনারা এ টু জেড দেখবেন আশা করি। আর আমাদের যে পিকনিকের যে অনুষ্ঠান হবে সেগুলো যতগুলো গিফট সব এখানে ভ্যানের উপরে রাখা হয়েছে, এগুলো সব ট্রেনের ভিতর পরে তুলে নেওয়া হবে। আমার হাজব্যান্ড আর আমার ছেলে ট্রেনে অলরেডি উঠে পড়েছি, ট্রেন চলে আসছে। আমাদের একটা পুরো কেবিন বুক করা ছিল, যেহেতু 57 জন আমাদের টোটাল মেম্বার, পিআইও, ডিআরও, সবার ওয়াইফ, ফ্যামিলি মেম্বার, গেস্ট সহ। আর আমাদের এই কেবিনটা বুক করেছিল দুইতলা কেবিন, নিচে ছিল আমার বড় মেয়ে আর ছোট মেয়ে উপরে ছিল। আর এগুলোর প্রত্যেকটা কেবিন বুক করা। রাতের খাবারে ছিল বিরিয়ানি, আর সবগুলো প্যাকেট আমাদের রুমে রাখা হয়েছিল। মালামাল সহ সব উঠিয়েছি। আমার ছেলে তো অনেক মজা করতেছে। এবার প্রথমবার এত লং জার্নি, এর আগে এত দূর এত 3 দিনের জন্য কখনো কোথাও অফিস থেকে যাওয়া হয়নি। ট্রেনে ওঠার কিছুক্ষণ পরে রাতে খাবারের যে প্যাকেটটা বিরিয়ানি সেগুলো দিয়ে দেওয়া হলো, আর সবাই মিলে সে বিরিয়ানিগুলো রাতে খেয়ে নিলাম। বিরিয়ানিগুলো অনেক ভালো ছিল। চিকেন বিরিয়ানি, ডিম ছিল, শসা আর 2 পিস করে মাংস ছিল। আমরা ট্রেন থেকে খুলনা চলে আসলাম। এখন আমরা নেমে গেলাম, আর নামার পরে আমি ভিডিওটা করলাম। এই ট্রেনে আমরা খুলনায় পৌঁছেছি। এখন আমরা চলে যাব সুন্দরবনের উদ্দেশ্যে। সবাই আমরা স্টেশন থেকে বের হচ্ছি, যাব এখন আমরা জাহাজ পথে।
এরপর সবার লাগেজ নিয়ে আমরা জাহাজের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই অটোতে করে যার যার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে চলে আসলাম জাহাজের এখানে। রাতের বেলা ভোর যখন 4টা তখন আমাদেরকে ট্রেন নেমে দিয়েছিল। সেখান থেকে আমরা অটো পথে এই জাহাজের এখানে আসলাম। এখন এই জাহাজে করে প্রথমে আমরা নৌকায় করে যাব জাহাজের কাছে। নৌকা অলরেডি চলে আসছে। আর সকল প্রিয় ভাবি, তার বাচ্চারা, ভাই সবাই এখানে উপস্থিত। এখন আমরা সবাই নৌকায় উঠে পড়লাম। নৌকা করে আমাদেরকে আমাদের যে জাহাজে এম এম সুবতী যে জাহাজ, সেখানে আমাদের পৌঁছে দিবে। এখন বাজে ভোর 4টা, আর এই 4টায় আমাদেরকে নদী পথে জাহাজে নিয়ে পৌঁছালো। অলরেডি আমরা চলে আসলাম। আর আমাদের সিটটা ছিল নিচে, এই সিঁড়ি দিয়ে একদম নিচে আমাদের রুমে চলে আসলাম। জাহাজের দুইটা সিট, জাহাজের সিটগুলো খুবই ছোট। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।